আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এই তো একটা বাজিগরের খামার,
দুই একদিনের মধ্যে শুরু হবো, নিলে দুইশো টাকা জোড়া পড়বো, ওইভাবে বাচ্চা হবে।
এটা হচ্ছে দুইটা দুই কালার, ডিম এখনো পারে নাই, বাচ্চা দিবে আর কি খুব শীঘ্রই।
আর এই যে এখানে আছে যে দুই খাসি সাড়ে তিনশো আছে, এগুলা দেড়শো টাকা জোড়া।
এই যে এক জোড়া, আর এই ভিতরে বসে আছে মনে হয় একটা, না নেই, আলাদা করে ফেলেছে। এই যে এক জোড়া রানিং পেয়ার, সবগুলো হাড়ি দেওয়া।
নিচে নিচে বাকি সাইজ বুঝতেছেন না, ছোট পাখি হ্যাঁ,
এই যে এক জোড়া, এগুলো নিতে পারেন, এগুলো খুব সুন্দর পাখি।
আড়াইশো টাকা
এগুলো বাচ্চা করে অনেকগুলো করে, ছয়টা সাতটা করে বাচ্চা করে। বাচ্চাকে আছে ভিতরে? না, এটা বাচ্চা নাই।
এখন না এগুলো বিকালে নিতে পারবো।
এগুলো পাখি খুব সুন্দর বাচ্চা করে। এগুলো হচ্ছে লোটনো কালার, লোটনো কালার অনেক মানুষই চিনে এগুলো পাখি।
আড়াইশো টাকার মাল নিলে এখন নিলে বিকালে নিতে পারবো।
এই যে জোড়া, এই যে এটা বাচ্চা সহ আছে, এই দেখেন খুব ফ্রেশ পাখি এগুলা। এই একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখতে অনেক সুন্দর লাগে। ওই ডিম নিয়ে বসে আছে, দেখেন। যাদের ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর পাখি আছে।
ভাই ডিম আনা রানিং ডিম আজকে পারবো দুশো টাকা দেবো।
আর এই যেগুলা লোটনো, এই যে বাপ মা, এই দুটো হচ্ছে বাচ্চা বের করছে।
হ্যাঁ,
লোটনো এগুলো অনেকগুলো বাচ্চা করে, খুব সুন্দর পাখি। দেখেন এই যে একটা, ওই যে বাচ্চা ভিতরে।
এলে কত টাকা?
যারা বাচ্চা সহ নিতে চান বাচ্চা সহ নিতে পারবেন যোগাযোগ করে।
এই দুশো।
দেখেন খুব সুন্দর পাখি, বাচ্চা তার মা খাওয়াইতেছে। এটা যেটা ভিতরে আছে ওটা মনে হয় মেয়ে, আর যেটা বাইরে ওটা ছেলে। এই যে এরাও বাচ্চা করছে, যে মুখ মানে খাবার দিয়ে মেখে গেছে, অবশ্যই এদের বাচ্চা আছে ভিতরে, যে বাচ্চা খাওয়াইতেছে। আর এই যে এগুলো অনেক বড় অ্যাডাল পাখি এগুলা, এগুলো আর কি বাচ্চা বড় হয়ে গেছে, আলাদা করে রাখছে। আর এগুলো হচ্ছে ফুল হলুদ কালার, একটা আছে সাদা হলুদ, একটা আছে ফুল হলুদ। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা আপনার এই হীরামন কালার, খুব সুন্দর পাখি। এই যেটা এই যে হলুদটা হচ্ছে ছেলে, আর এটা হচ্ছে মেয়ে। এটা হারিয়ে দিছে, এগুলা বাচ্চা করছে, বাচ্চা বের করে দিছে, এখন খুব শীঘ্রই করে। ও মাঝে মাঝে ওয়েটিংয়ে রাখা হয় এগুলা, তারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার, এদের ওয়েটিংয়ে রাখছে, হাড়ি বের করে দিছে, খুব শর্ট বোর্ডে বাচ্চা বের করছে, অল্প কিছুদিন হয়। এটা মেয়ে, উপরে এটা ছেলে। আর এটা হচ্ছে দুইটা দুই কালার দেওয়ার কারণ হচ্ছে বাচ্চা খুব সুন্দর সুন্দর বের হয়, এই কারণে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই যে হাড়ির সাইজ দেখেন কত বড়, এই যে এটা ছেলে, ওটা মেয়ে, দুইটা দুই কালার দেওয়ার কারণে বাচ্চা অনেক সুন্দর সুন্দর বের হয়। তাদের পছন্দ হয় নিতে পারবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে zero one three zero five zero four eight nine one nine.
ভাই চলো না।
তারা নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর পাখি আছে, যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।